ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত আলোচনায়। ২০২৫-এর ফেব্রুয়ারিতেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এ কারণে কোন দল কতটি আসন পেতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে সরব তিনটি প্রধান দলকে নিয়েই মূলত আজকের এই বিশেষ জরিপ। ২০২৫ সালের নির্বাচনকে ঘিরে জনগণের আগ্রহ এখন তুঙ্গে, আর সেই আগ্রহের মধ্যেই প্রকাশ পেয়েছে নতুন এই জরিপটি। জার্মান সাংবাদিক পরিচালিত এই জরিপে অংশ নিয়েছে দেশের ৩ কোটি ২০ লাখ ভোটার। জরিপে উঠে এসেছে চমকপ্রদ সব তথ্য, কোন দল এগিয়ে, কে পিছিয়ে, আর কে ভোটযুদ্ধে নতুন চমক হতে যাচ্ছে। আজকের এই রিপোর্টে আমরা খুঁজে দেখব দলভিত্তিক শক্তির মানচিত্র, ভোট সংখ্যা, আসন প্রক্ষেপণ আর ভবিষ্যতের রাজনৈতিক সম্ভাবনা। So stay tuned because politics is never boring. তো জরিপে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান তিনটি দল, যেখানে প্রথমে ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। মূলত বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতায় যদি কেউ থাকে, এই মুহূর্তে এই তিনটি দলের ভেতরেই একজন হবে। হতে পারে ডক্টর শফিকুর রহমান, নয়তো তারেক রহমান। যদি সব দলকে ছাপিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয়া হয়, তো বোঝাই যাচ্ছে নির্বাচনের হাল কতটা শক্তিশালী করে তুলতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। জরিপও কিন্তু দর্শক আপনাদের জন্য এক বিরাট চমক অপেক্ষা করে আছে। কে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সর্বাধিক যোগ্যতা রাখে, এই জরিপটি দেখলেই দর্শক আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। প্রধান তিন দলের পাশাপাশি অন্যান্য দলগুলোকে জরিপের অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো অন্যান্য দলের ভোট এই জরিপে দেখা যাচ্ছে ৯% মানুষের সমর্থন পেয়েছে। তো ৯% মানুষের সমর্থন পেয়ে ২৮,৮০,০০০ ভোট পেয়েছে অন্যান্য দল এবং ২৭টি আসন রিজার্ভ রয়েছে এই অন্যান্য দলগুলোর জন্য। তো বন্ধুরা, অন্যান্য দল সম্পর্কে যদি কিছু বলি, তো অন্যান্য দল ক্যাটাগরিতে জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে কিছু আসন ধরে রাখতে পারবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি, যেটা তরুণ নেতা নাহিদ ইসলামের দল, জাতীয় নাগরিক পার্টির পক্ষে শহুরে তরুণদের ভোটারদের কাছে মোটামুটি জনপ্রিয়তা বেড়েছে। তো বিভিন্ন জরিপ পর্যালোচনা করে আমরা যেটা পেয়েছি, জাতীয় নাগরিক পার্টি হয়তো ১ থেকে ২টির মতো আসন পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরের মতোই ইসলামী ভোট ভাগাভাগিতে সক্রিয় থাকবে, জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হবে, এমনটি শেষ সংবাদ পাওয়া পর্যন্ত আমাদের কাছে এই খবরটি আছে। এছাড়া আরো কয়েকটি আঞ্চলিক দল নিজেদের এলাকায় প্রভাব বিস্তার করছে, যেখানে রয়েছে গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, স্বতন্ত্র প্রার্থী সহ ডানপন্থী বামপন্থী অনেক ছোট বড় দল মিলেই অন্যান্য দলের এই আসনগুলো রিজার্ভেশনই রয়েছে। এছাড়া কয়েকটি আঞ্চলিক দল নিজেদের এলাকায় প্রভাব বিস্তারও করছে। যদিও আসন সংখ্যা খুব বেশি হবে না, তবে কয়েকটি জেলায় তারা কিংমেকার হয়ে উঠতে পারে। তো এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ ডক্টর শফিকুর রহমান দলটির কেন্দ্রীয় আমির। জরিপে দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 18% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 57,60,000 ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো 18% মানুষের সমর্থনে জামায়াতে ইসলামী বাংলাদেশ সংসদীয় আসনের 54 থেকে 60টির মতো আসন তাদের পক্ষে পাওয়া সম্ভব। তো একসময় জামায়াতে ইসলামী বাংলাদেশ যুদ্ধ অপরাধের দায়ে নিষিদ্ধ হলেও জনগণের একাংশের কাছে তারা আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এছাড়া বর্তমান বাংলাদেশের নির্বাচনকে ঘিরে জামায়াতে ইসলামীর শক্তিকে সবাই সমর্থন করছে। জামায়াতের নেতাকর্মী এবং শিবিরের কর্মী মিলে দলটিকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। অনেকে তো এমনও বলছে এবার জামাতকে কোনো শক্তি পরাজিত করতে পারবে না, রাষ্ট্রীয় ক্ষমতায় এবার জামাতকেই তারা দেখতে চায়। আর এর ফলস্বরূপ কিন্তু জামাত রেজাল্টও দেখিয়ে দিয়েছে, আর যার প্রধান সাফল্য জামাতের জন্য ডাকসুর নির্বাচন, যেখানে শিবির নেতা সাদিক কায়েমের বিশাল জয়, এটা কিন্তু জামাতকে আরো উচ্চ আকাঙ্ক্ষায় নিয়ে গিয়েছে। জনগণ এখন কিন্তু জামায়াতের জয় জয়কারী করছে। তরুণদের সংখ্যা বেড়েছে, জামায়াতের নারী কর্মীর পাশাপাশি ছাত্রী কর্মীদেরও বিশেষ উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে। তো তরুণ তরুণী যারা ইসলামী আদর্শে বিশ্বাসী তারা কিন্তু বর্তমানে চায় জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভোট দিতে। তো 2025 সালের প্রেক্ষাপটে জামায়াত বিরোধী ভোটের বড় অংশ কেটে নিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই জরিপে জামায়াত বিএনপিকে ছাড়িয়ে যাওয়াটা বিরাট চমক হতে পারে। জরিপে দেখা যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 13% মানুষের সমর্থন, অর্থাৎ 41,60,000 ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই 13% মানুষের সমর্থন পেলে জাতীয়তাবাদী দল বিএনপি 39 থেকে 50টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি এই মুহূর্তে দলটি দুর্বল পরিলক্ষিত হলেও ভোটের মাঠে একটি বিরাট চাল চেলে দিতে পারে জাতীয়তাবাদী দল বিএনপি। কেন অনেক সময় কিন্তু নীরব ঘোড়ায় মাঠে কিন্তু খেলে দেয়। তারেক রহমান লন্ডন থেকে দলের নেতৃত্ব দিচ্ছেন, তবে মাঠে কর্মীদের মধ্যে ঐক্যের অভাব এখনো বড় সমস্যা। অনেক ভোটার বিশ্বাস করেন বিএনপি সরকারে এলে কিছুটা ভারসাম্য ফিরবে, তবে আগের শাসনামলে দুর্নীতি ও বিশৃঙ্খলার কারণে তাদের প্রতি অনেকের আস্থা কম। বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে তাদের ভাঙন ঠেকাতে এবং নতুন নেতৃত্ব তৈরি করা। তো জাতীয়তাবাদী দল বিএনপি ইতিহাসের সবচেয়ে পুরনো দল হলেও বিএনপির কর্মীদের বিতর্কিতমূলক কর্মকাণ্ড, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দলের ভারসাম্য এখনো পর্যন্ত নড়বড়ে।
এ কারণেই মূলত দলটির এই অবস্থা। ১৩% ভোটারের সমর্থন বলেই দিচ্ছে জনপ্রিয়তায় কতটা নিম্নমুখী হয়ে গেছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো বর্তমানে আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখন একটি বিচ্ছিন্ন দল। আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ দল হলেও জনগণের একাংশ মনে করছে তাদের আমলে ভালো ছিল, শেখ হাসিনাকেই তারা আবার পুনরায় রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। আর এ কারণে অনলাইনে দেখা যাচ্ছে আওয়ামী লীগের জয় জয়কার। প্রতিটি জরিপে আওয়ামী লীগ বিপুল সংখ্যক ভোট পেয়ে তারা জয়লাভ করে। আর এই চিত্র বাস্তবীয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ৫ই আগস্টের পর যখন শেখ হাসিনা ভারতে চলে যায়, তারপর থেকে দলটি এখন নতুন নেতৃত্বে সংগঠন পুনর্গঠন করছে। দিল্লি থেকেই মূলত বর্তমানে শেখ হাসিনা দলটি পরিচালনা করছেন। অনলাইন ভিত্তিক আওয়ামী লীগের নির্বাচনী প্রচার প্রচারণা তো চলছেই, এছাড়া মাঠ পর্যায়ে কর্মীদের তারা নির্বাচনের প্রস্তুতি নেয়ার জন্য সরব থাকতে বলেছেন। তো গ্রামাঞ্চলে আওয়ামী লীগের ভোট ব্যাংক এখনো অটুট রয়েছে আগের মতোই, বিশেষ করে বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জ ও চট্টগ্রামে। এছাড়া শিল্প এলাকায় নারায়ণগঞ্জ, গাজীপুরে এখনো তাদের শক্তিশালী উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন ঝটিকা মিছিল মিটিংও করছে বাংলাদেশ আওয়ামী লীগ। বড় অংশের তরুণ ভোটাররা দ্বিধায় থাকলেও প্রবীণ ভোটাররা তাদের প্রতি আস্থাশীল রয়েছে। তো এ জরিপেও বিপুল অঙ্কের ভোট পেয়ে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। জরিপে দেখা যাচ্ছে প্রায় ৬০% মানুষের সমর্থন একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল ৩ কোটি ২০ লাখ, সেখানে আওয়ামী লীগ একাই পেয়েছে ১ কোটি ৯২ লাখ ভোট। আর ৬০% মানুষের সমর্থন পেলে আওয়ামী লীগ এই জরিপের মাধ্যমে বোঝা যাচ্ছে ১৮০ থেকে ২০০টির মতো আসন বাংলাদেশ আওয়ামী লীগ পাওয়ার সমর্থন রাখে। এছাড়া আওয়ামী লীগ যে আসলে ঠিক কতটা জনপ্রিয় এটা তো দর্শক আপনারা কমেন্ট সেকশনে গেলেই বুঝতে পারেন, কেননা আপনারা নিয়মিত কমেন্ট করে থাকেন যেখানে লাখ লাখ ভিউয়ার্স এটাই কমেন্ট করে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার সরকার বারবার দরকার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, নৌকা নৌকা, নৌকা ছাড়া কোনো গতি নাই, একটাই মার্কা নৌকা নৌকা। তো এই কমেন্ট দিয়েই কিন্তু মূলত আপনাদের এই প্রিয় কমেন্ট সেকশনটি জয় জয়কার হয়ে থাকে। তো জার্মান ভিত্তিক সাংবাদিকের এই জরিপে যে বাংলাদেশের নতুন মেরুকরণ তৈরি হলো, এ নিয়ে দর্শক আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই আপনার প্রিয় মন্তব্যটি কমেন্টের মাধ্যমে লিখে জানান কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় আপনি দেখতে চান। তো অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।